বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবার মতো আবার একটা চমৎকার কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে মূলত তাওজিউল কালার যে তালিমুল কোরআন, এটা মূলত হচ্ছে কারি সেলিম সাহেবের। উনি মূলত যে ইউটিউবে কোরআন শিখায়, ওনার একটা বই আছে যে তালিমুল কোরআন শিক্ষার বই আছে, প্লাস কোরআনটাও আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। এটার সুবিধা হচ্ছে ওনার ইউটিউবে সবগুলা ক্লাসের ভিডিও দেওয়া আছে, এখান থেকে শিখে এখানে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে এটা কালেকশন রয়েছে, কালার কোডেড করা যে কোরআন আমাদের। এছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কোরআনের কালেকশন রয়েছে, চাইলে সেগুলো সংগ্রহ করতে পারবেন। আপনাদের আমি ভিতরটা দেখাই এই ধরনের হবে। আপনি ওনার ইউটিউব চ্যানেলে গেলেই সবগুলো ভিডিও দেখতে পারবেন। ওনার যে বই কোরআন এগুলো আমাদের কাছে ইনশাআল্লাহ কালেক্ট করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এগুলো পেজ কোয়ালিটি অফসেট কাগজের মধ্যে ভালো মানের কাগজ, সাধারণত কালার কোডের এই ধরনের কোরআন বাংলাদেশে কমই বের হয়েছে। উনি এটা বের করছে। নর্মালি সচরাচর আমরা যেগুলো দেখি এগুলো 7 কালারের হয়ে থাকে, আর হচ্ছে এগুলো আর্ট পেপারের মূলত হয়ে থাকে। এটা অফসেট কাগজের মধ্যে সাইজেও বড় আছে, আপনারা চাইলে বাসার জন্য নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কোরআনের কালেকশন রয়েছে, সৌদি আরব সহ বিভিন্ন দেশের কোরআন সেগুলো আমাদের কাছে রয়েছে। আপনাদের যদি কাছ থেকে দেখানোর চেষ্টা করি তাহলে আসলে বুঝতে পারবেন এটা এই ধরনের হবে। এছাড়াও কিন্তু আপনাদের যদি দেখতে অসুবিধা হয় আমাদের ফেসবুক পেজে ছবি আপলোড দেওয়া থাকবে, সেখান থেকে সিলেক্ট করে আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। এই ধরনের মূলত লেখার ফন্টগুলো বড় আছে, পড়তে পারবেন। এগুলো মূলত আরবি। এছাড়াও কিন্তু কালার করে এটা আমাদের রেইনবো কোরআন রয়েছে, সেগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও সৌদি আরবের, ইন্ডিয়ান বিভিন্ন দেশের কোরআন রয়েছে, তাফসির, সকল ধরনের ইসলামিক বই, কোরআন, তাফসির আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। এই ধরনের বইগুলো দেখেন, আমাদের পেজের কোয়ালিটিও ভালো মানের, প্লাস হচ্ছে লেখাও ভাঙা, এই জন্য আপনারা দেখতে সুবিধা হবে, পড়তেও সুবিধা হবে। আপনারা চাইলে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন কোরআন, নতুন নতুন বই রিভিউ করার। আবারও নতুন কোনো রিভিউতে দেখা হবে। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন। দেখেন আমাদের এগুলো পেজের কোয়ালিটিও ভালো মানের, লেখাও ভালো। আপনারা চাইলে এটাও সংগ্রহ করতে পারেন। এছাড়াও ইন্ডিয়ান কালার কোডগুলো আমাদের কাছে রয়েছে, এগুলো সংগ্রহ করতে পারেন। আপনার যেটা সুবিধা ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। আপনাদের পছন্দের সকল ধরনের বই অথবা কোরআন সংগ্রহ অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আবার নতুন কোনো রিভিউতে দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।